ফুটবল বিশ্বকাপের পর কোপা আমেরিকা ও ইউরো টুর্নামেন্ট সবচেয়ে বড় এবং জনপ্রিয় আসর। চলছে লাতিন আমেরিকার শ্রেষ্ঠত্বের লড়াই কোপা আমেরিকা দুই হাজার চব্বিশ। আর্জেন্টিনা প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে দুই শূন্য গোলে এবং দ্বিতীয় ম্যাচে লাউতারো মার্টিনেসের শেষ মুহূর্তের গোলে এক ম্যাচ হাতে রেখেই সবার আগে কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করে। গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচ খেলতে মাঠে নামছে লিওনেল স্কালোনির শিষ্যরা, প্রতিপক্ষ পেরু। ম্যাচটি অনুষ্ঠিত হবে আগামীকাল শনিবার সকাল ছয়টায় হার্ড রক স্টেডিয়ামে, যার দর্শক ধারণ ক্ষমতা পঁয়ষট্টি হাজার তিনশো ছাব্বিশ। গ্রুপ পর্বের সবগুলো ম্যাচ জয়ের হাতছানি মেসি বাহিনীদের। আর্জেন্টিনা যদি পেরুকে হারায় তাহলে তারা গ্রুপ এ থেকেই অপরাজিত থেকেই কোয়ার্টার ফাইনাল খেলবে। আর্জেন্টিনা কি পারবে অপরাজিত থেকেই কোয়ার্টার ফাইনাল খেলতে? জানিয়ে দিন কমেন্ট বক্সে। চলুন এবার দেখে আসি পরিসংখ্যান এবং শক্তিমত্তায় কে এগিয়ে, আর্জেন্টিনা নাকি পেরু। সর্বশেষ ফিফা র্যাঙ্কিংয়ে আর্জেন্টিনা তাদের এক নম্বর স্থান ধরে রেখেছে। অন্যদিকে পেরু আর্জেন্টিনা থেকে তিরিশ ধাপ পিছিয়ে একত্রিশে অবস্থান করছে। এখন পর্যন্ত আর্জেন্টিনা সাতান্ন বার পেরুর মুখোমুখি হয়, যার মধ্যে ছত্রিশটিতে জয়, চোদ্দটি ড্র এবং সাতটি হার। পেরুর সাথে কোপা আমেরিকা আসরে এখন পর্যন্ত সতেরো বার দেখা হয়, যার মধ্যে আর্জেন্টিনার বারোটি জয়, দুটি ড্র এবং তিনটি পরাজয়। আর্জেন্টিনা ফ্যানদের কাছে স্বস্তির খবর হলো, পেরু সর্বশেষ পনেরো ম্যাচে একবারও হারাতে পারেনি আর্জেন্টিনাকে। কাতার বিশ্বকাপের পর এখন পর্যন্ত আর্জেন্টিনা ষোলোটি ম্যাচ খেলে, যার মধ্যে মাত্র একটিতে পরাজয় হয় মেসি বাহিনীরা। তাই অতীত এবং বর্তমান পারফরমেন্সই বলছে আর্জেন্টিনা কতটা শক্তিশালী পেরুর কাছে। এই ম্যাচের সম্ভাব্য জয়ী দল আর্জেন্টিনা, তারপরও খেলার মাঠে যে কোনো সময় ঘটতে পারে অঘটন। আর্জেন্টিনা এবং পেরুর মধ্যকার ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পাবেন টি স্পোর্টস টিভি চ্যানেল এবং মোবাইল অ্যাপ। এছাড়াও ট্রফি অ্যাপেও খেলাটি উপভোগ করতে পারবেন। আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ গ্রুপ বি এর রানার্স আপ দলের সাথে। আর্জেন্টিনার পরবর্তী সকল আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের সাথে যুক্ত থাকুন। ধন্যবাদ।